Hello, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে জুলাই মাসের 23 তারিখ। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন বাজে ওই 9:35 মতো। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো বাজছে এখন 9:35 মতো। আর সকাল সকাল আমি উঠে গেছি অ্যাকচুয়ালি অনেকক্ষণ। আর সকাল সকাল উঠে একটুখানি বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি, আর তোমাদেরকে দেখাই একটুখানি সকাল সকাল সবুজ ঘেরা বাগানটা আমাদের। এই যে দেখতে পাচ্ছ, বর্ষাকালে এই সবুজের মাঝখানে দাঁড়িয়ে সকালটা শুরু করতে কার না ভালো লাগে বলো? ওফ, দারুণ সুন্দর লাগছে চারিদিকটা। আকাশে মোটামুটি মেঘ রয়েছে আর সুন্দর হাওয়া দিচ্ছে, খুব একটা সকাল থেকে গরমটাও নেই। তো আর চারিদিকটা দেখো কেমন জঙ্গল হয়ে গেছে।
তো এখন যাচ্ছি একটু পড়াতে। এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর চারিদিকটা কীরকম মেঘলা মেঘলা ওয়েদার আজকে, কিন্তু মেঘলা হলে কি হবে, ভীষণ ভ্যাবসা একটা গরম। আর জানোই তো বর্ষাকালে বারবার বৃষ্টি হয় আর একটু হাওয়া টাওয়া দেয় না, আর কীরকম গরমটা। আর এই যে চারিদিকে বর্ষাকালে একটা জিনিস খুব ভালো, চারিদিকটা সবুজ হয়ে থাকে, দেখতে বেশ ভালো লাগে। আর এই যে এই রাস্তাটা দেখছো, এটা স্টেশন যাওয়ার রাস্তা। আর আমি যাব এখন এই দিকেই, মানে আমি এই স্টেশনের রাস্তা ধরেই যাই পড়াতে। তো চলো চটপট যাওয়া যাক আমার গন্তব্যের দিকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, এগুলো রাস্তার ধারে আমি কিছু ক্যামেরায় ক্যাপচার করেছি ভিডিও। তো কীরকম অবস্থা, রাস্তার ধারটা পুরো জঙ্গল হয়ে গেছে। আর কতটা উঁচু উঁচু ওই যে ঘাসগুলো হয়েছে বড় বড়, ওইগুলোতে কদিন পরে কাশ ফুল ফুটবে, তখন অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই যে এই ফুলগুলোকে কী বলো তোমরা, সেটা কমেন্ট করে জানিও তো। আর এখন এই যে চলে এসেছি বাজারে। আর বাজারে মোটামুটি লোকজন এখন বেশ কম, কারণ এখন মোটামুটি ওই 11:30টার মতো বেজেই গেছে। তো চলো চটপট যাই, পড়িয়ে টড়িয়ে আবার মোটামুটি ওই 1টার মধ্যে ফিরতে হবে।
তো এখন চলে এসেছি বাড়ি। আর বাড়ি আসার সময় তোমাদেরকে রাস্তার কোনো ভিডিও ক্লিপ দেখাতে পারছি না, কারণ হচ্ছে যে এত গরম না, আর করতে ইচ্ছেই করলো না ভিডিও। তো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি ওই মোটামুটি ধরো 1টা 15-20 এমনি বাজবে। আর তারপরে এসে স্নান টান করলাম, ফ্রেশ হলাম। বাপরে বাপ যা গরম পড়ছিল। আর এসে দেখছি মা ছেলেকে স্নানও করিয়ে দিয়েছে, ছেলে স্নান হয়ে গেছে। এবারে মা ওকে, আমি এই জাস্ট স্নান করে এলাম, এখন ওই 2টো মতো বাজে। তো আমি এবার ওকে খাওয়াবো। তো মা ওর ভাতটা রেডি করতে গেছে, আর আমি ওর কাছে বসে আছি। এই যে আমার কাছে।
কি করছো বাবা? হ্যাঁ, এগুলো নিয়ে খেলা করছো? ওলে বাবালে। তো ওকে আমি লাঞ্চটা করিয়ে দিই, তারপরে ওকে ঘুম টুম পাড়াবো, তারপর আমি লাঞ্চ করব। তো চলো আমি চটপট ওকে লাঞ্চটা করিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না মাঝখান থেকে। তো লাঞ্চ করার পরে মানে লাঞ্চ মেনু আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে আমার লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেছিলো ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে। তো আর এখন এই রাত্রির হয়ে গেছে, মোটামুটি 10টা মতো বাজে এখন। তো এখন এই ভিডিওটা আবার শুরু করলাম। তারপরে লাঞ্চ টাঞ্চ করে টোরে একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তারপরে সন্ধ্যেবেলা অবশ্য অনেকক্ষণই উঠেছি, মোটামুটি ওই 5:30 নাগাদ উঠে গেছি। তো এই যে আমার পুচকুটা এখন বসে আছে, এই যে হাসি হাসি হচ্ছে, হাসি হাসি হচ্ছে। আর আমার সোনার এক গাদা দাঁত বেরিয়েছে, দেখছো তোমরা? দেখতে পাচ্ছ? এই দেখো কত দাঁত বেরিয়েছে, দেখি দাও বাবা দাঁতগুলো দেখি দাও। ওই দেখো কত দাঁত বেরিয়েছে দেখো। তো এবার আমার ছেলেকে খাওয়াবো, ও এখন খাবে। তো আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ব্লগটা শেষ অবধি দেখো এবং শেষে গিয়ে একটা লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানিও। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা।